নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি সল্টলেক স্টেডিয়ামে, কিন্তু আমি যোগাযোগ করেছি মানস ভট্টাচার্যের সঙ্গে। মানস ভট্টাচার্য প্রতিনিয়ত স্পট অনের দর্শকদের কাছে তার বিশ্লেষণ তুলে ধরেন। এরকম একটা স্মরণীয় ম্যাচ হলো, তাহলে এভাবেও ফিরে আসা যায়, একটাই যদি হেডিং হয় এই ম্যাচে, তাই এছাড়া বোধহয় কিছু হয় না। মানসদা, পুরো ম্যাচটা তুমি দেখেছো। আহ মলিনার একটা চেঞ্জ, আশিস রায় আর সঙ্গে গ্রেগ স্টুয়ার্টকে নামানো, আর বিশাল কাইতের হাতজোশ, কি বলবে? এবং
দেখো, আমি তো বলবো এই ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে অবশ্যই অনিরুদ্ধ থাপার অনবদ্য গোল। যে সময় ও গোলটা করেছে এবং Mohun Bagan কে যেভাবে ম্যাচে ফিরিয়েছে, আমি ওর কথা বলবো। কারণ আজকে দেখো আমাদের প্রথমে দুটো পোস্টে লেগেছে, পোস্টে লাগলে কিন্তু অনেক সময় দেখবে, আমরা যেটা বলি আমাদের খেলোয়াড়ি জীবনে বলতাম যে পোস্টে বল লাগলে সেদিন আর আমাদের ভাগ্য থাকে না,
দিনটা সংশ্লিষ্ট দলের আর থাকে না, প্রতিপক্ষের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, এটা এটা আমরা বলি এটা ভাগ্যের ব্যাপার, সুপারস্টিশনের ব্যাপার। কিন্তু আজকে Mohun Bagan সেকেন্ড হাফটা যে football খেলেছে, আমি বলবো যে অনবদ্য football খেলেছে। তুমি যে বললে চেঞ্জের কথা, ঠিকই, আমি আরেকটা ছেলের কথা বললো, দিব্যেন্দু বিশ্বাসও কিন্তু আজকে তার দায়িত্ব খুব ভালোভাবেই পালন করেছে। নেমেই পেনাল্টিটা হয়ে গেছে, সেটা আমি ওর দোষ দেবো না। এক্ষেত্রে আমরা আগেও দেখেছি এইসব।
ওখানে লিস্ট ওখানে লিস্টনও ছিল, লিস্টনের পুশটা, লিস্টনের শোল্ডার পুশটা লিস্টনের কাছ থেকে এসেছিল।
হ্যাঁ, না লিস্টন দুজনেরই ছিল, কিন্তু ও যদি আর একটু আগে থাকতো ওই বলটা ক্লিয়ার করে দিতে পারতো দীপু।
দুজন। হ্যাঁ,
আজকে দীপু খুব ভালো football খেলেছে এবং পরে যখন আমাদের এই যে অভিষেক হয়েছে, এই ছেলেটাও ভালো খেলেছে।
সূর্যবংশী,
কিন্তু সবচাইতে আমাকে আজকে হতাশ করেছে স্টুয়ার্ট। ওর কাছে যে গোলের সুযোগটা, প্রথম গোলটা তো ওই শোধ করতে পারতো, হেডটাকে যদি ও গোলে রাখতে পারতো তাহলে টু টু ওয়ান তখনই হতো। যাই হোক, এটা খেলার অঙ্গ, খেলাতে এরকম হয়। আমি গতকাল একটা কথা বলেছিলাম যে Mohun Bagan এর সবচাইতে বড় অ্যাডভান্টেজ থাকবে Mohun Bagan ঘরের মাঠে খেলবে এবং তাদের দর্শক, এটাই হচ্ছে Mohun Bagan এর সবচেয়ে, সেটাও কিন্তু আজকে মাঠে প্রমাণিত হলো।
হ্যাঁ
মাঠে উপস্থিত দর্শকেরা সারাক্ষণ Mohun Bagan কে সাপোর্ট করে গেছে এবং Mohun Bagan খুব ভালো football আজকে খেলেছে। আর আমি কালকে আরেকটা কথা বলেছিলাম যে ডুরান্ডের সাথে Mohun Bagan এর ভাগ্য অনেকটা জড়িয়ে থাকে। Mohun Bagan কিন্তু ডুরান্ডের, মানে আমি দেখেছি অনেক ক্ষেত্রে ভাগ্য Mohun Bagan কে অনেকটা সহায়তা করে।
একদম, তুমি এই কথাটা Mohun Bagan তাঁবুতে বসে গতকাল সন্ধ্যেবেলাতেই বলেছিল।
আমি কালকে বলেছিলাম, কারণ আমরাও যখন খেলেছি বেশ কিছু ম্যাচ আমরা মানে দেখেছি যে ডুরান্ডের ভাগ্য আমাদের দলের সাথে থাকে। আসলে আজকের ম্যাচটাকে যদি তুমি পুরো বিশ্লেষণ করো, তুমি দেখবে ওরাও কিন্তু খুব খারাপ খেলেনি। ওদের যে ছেলেটা ভেঙ্কটেশ যে টু টু ওয়ান করলো, ও ও যেভাবে সাপোর্টিং এ চলে এসছে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটা ডিফেন্সিভ ল্যাপসেস ছিল। সেই ডিফেন্সিভ ল্যাপসেসের জন্যই কিন্তু সুযোগটা পেয়ে গেছিল ওরা। দু গোল যখন হয়ে গেছিল তখন একবার ভেবেছিলাম হয়তো দলটা চাপে পড়ে গেল, কারণ আমাদের দলটা নতুন তৈরি হয়েছে এবং খেলছে নতুন। কোচও বলেছে আমাকে একটু সময় দিতে হবে, আমাকে একটু দেখে দিতে হবে। তো সেই ব্যাপারে উনি সেই কাজটাই করেছেন। তবে আমি বলব আজকে যেভাবে খেলেছে আহ যেভাবে খেলে যেভাবে খেলেছে তার কিন্তু আমি প্রশংসা করব। আর বিশাল কাই এই ছেলেটির কথা বলবো, ও কিন্তু আজকে আরো একবার প্রমাণ করলো যে ভারতবর্ষের অন্যতম একটা সেরা গোলকিপার কিন্তু ও।
এবং ওর উপরে সত্যি অবিচার হচ্ছে।
না না, ওর ওপর তো অবিচার হচ্ছেই, খেলার মধ্যে ওর যে প্রভাব থাকে সেটা কিন্তু আজকে আরো একবার প্রমাণিত হলো। দেখো, ভারতবর্ষের সেরা গোলকিপার কিন্তু ওদের ছিল, ঠিক কিনা?
নিশ্চয়।
সেই সেই তার সাথে ওর একটা প্রচ্ছন্ন লড়াইও ছিল। তো সেই লড়াই কিন্তু ও কিন্তু আজকে কিন্তু বাজিমাত করেছে অবশ্যই। এবং আমি মলিনাকে বলবো যে Mohun Bagan টিমে যা মানে পারফরমেন্স আজকে, এই দলটা কিন্তু খুব খারাপ হবে না যদি ডিফেন্সটাকে একটু মেরামত করে নেওয়া যায়, তাহলে কিন্তু Mohun Bagan টিম কিন্তু ভালো হবে। কারণ মাঝ মাঠে আপুইয়া, অনিরুদ্ধ থাপা, এরা খেলতে খেলতে যত মানিয়ে নিতে পারবে, তারপরে ম্যাকলারেন পরে ঢুকবে এই দলের মধ্যে। কিন্তু আর ডিমিট্রি তো আমি তো আমার মনে হলো যত দিন যাচ্ছে ডিমিট্রি মানিয়ে নিচ্ছে, ডিমিট্রি অনেক ফিট হয়ে যাচ্ছে। এই যে যত গোল করবে, যাই করুক, পেনাল্টিতে করুক কিংবা ফিল্ড গোল করুক, যতই গোল করবে কনফিডেন্স লেভেল কিন্তু সেই প্লেয়ারের অনেকটা বেড়ে যায়। আজকে কামিংসও খুব ভালো পেনাল্টি মেরেছে, কালকে ওর পেনাল্টি পোস্টে লেগেছিল কোয়ার্টার ফাইনালে, কিন্তু আজকে প্রথম শটটা ও আজকে যেভাবে করেছে, এটাই একটা দিক নির্দেশ করেছে যে আজকে Mohun Bagan নিশ্চয়ই পেনাল্টি শুট আউটও ভালো ফল করবে।
হুম, কোয়ার্টার ফাইনালে।
যাই হোক, ওভারঅল ফাইনালের দিকে আমাদের চোখ থাকবে।
দুটো কথা মানসদা, দুটো কথা দুটো কথা আমি বলছি।
বলো বলো।
আজকে আনন্দের দিনেও আহ আজকেও দুটো গোল খেয়েছে, আগের দিনও তিনটে গোল খেয়েছিল কোয়ার্টার ফাইনালে। কোথাও কি আনোয়ারের অভাব অনুভূত হলো মানসদা?
না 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 না, কোনো প্লেয়ারের অভাব আমি বলবো না। আনোয়ারকে রেখেও আমরা গতবার অনেক গোল খেয়েছি। ওটা কোনো, শোনো, যে নেই সে তাকে নিয়ে বলে কোনো লাভ নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমি শুধু একটা কথাই বলবো, Mohun Bagan Mohun Bagan টিম তাদের ডিফেন্সকে নিয়ে অবশ্যই ভাবতে হবে, টিম ম্যানেজমেন্ট নিশ্চয়ই ভাববে। আরেকটা কি প্রশ্ন
আমি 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 কি তবে একটা প্রশ্নটা একটু অন্যভাবে রাখছি মানসদা তোমার সামনে, যে একটা মানে ইন্ডিয়া জাতীয় স্তরে খেলে একটু বেটার লেভেলের একটা স্টপার Mohun Bagan কি ব্যাডলি নিডেড
বলো বলো।
ওয়ান স্টপার?
দেখো, আমি তোমাকে বলে, তুমি যেটা বলছো আমি তোমাকে বলে দিচ্ছি, এই দিব্যেন্দু বিশ্বাস বলে ছেলেটি আমার কিন্তু আজকে নজর কেড়েছে। আমার কি সরকারি নজর কাড়বে, সেটাও আস্থা রাখতে হবে, আস্থা রাখতে হবে।
নিশ্চয়ই। আর
কেউ যদি আমাদের প্লেয়ার মলিনা নিশ্চয়ই একজনকে তুলে ফেলতে পারবে, তুলে আনতে পারবে। এই দিব্যেন্দু যদি ঠিক মতো প্র্যাকটিস করে হয়তো আমাদের দলের একটা সম্পদ হয়ে যেতে পারে। আজকে শুভাশিস না থাকা, প্রথম দিকে শুভাশিসের চোট হয়ে গেল।
হ্যাঁ,
আসলে শুভাশিসের আমার মনে হয় এই ডুরান্ডে পুরোটাই বোধহয় ওর পুরোপুরি ফিট নয়। শুভাশিস যদি ফিট হয়ে যায়, দিব্যেন্দু যদি ভালো থাকে, আমাদের সমস্যা খুব একটা হবে না। সময় আরো আছে। আমার মনে হয় দুই বিদেশি যারা আমরা রিক্রুট করেছি তারা নিশ্চয়ই মানিয়ে নেবে এবং আগামী দিনে Mohun Bagan ডিফেন্স ভালোই হবে, খারাপ হবে।
আর দীর্ঘদিন সাংবাদিকতা করার সূত্রে আজকে একটা দু হাজার ছয়ের ফেডারেশন কাপ মনে পড়ছে, যেখানে কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালেও এরকম ভাবে নায়ক হয়ে উঠেছিল সংগ্রাম মুখার্জি এবং তারপর ফাইনালও Mohun Bagan কে টাই ব্রেকারে জিতে চ্যাম্পিয়ন করেছিল দু হাজার ছয়, সেটাও কলকাতায় এই সল্টলেক স্টেডিয়ামে হয়েছে। বারবার সেই সেই টুর্নামেন্টটা কিন্তু স্মৃতিতে ফিরে আসছে।
দেখো, তুমি যদি বলো তাহলে আমি বলবো Mohun Bagan এর ইতিহাসে শিবাজিদা আমাদের বেশ কয়েকবার ইডেন গার্ডেন্সে, যেখানে আমরা টাইব্রেকারে মোহামেডানের সাথে জিতলাম নাইনটিন এইটটি সেমিফাইনাল, শিবাজিদার হাত ধরেই আমরা সেবার ফেডারেশন কাপ ফাইনালে উঠেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ,
এবং শিবাজিদা এই ডুরান্ডে এই ডুরান্ডে শিবাজিদা আমাদের টাইব্রেকারে জিতিয়ে কিন্তু ফাইনালে এনেছিল এবং প্রসুন্দার গোলে আমরা ফাইনাল জিতেছিলাম। সুতরাং তুমি যে বলছো যে অবশ্যই সংগ্রামের কৃতিত্ব খাটো করার নয়, বিশাল কায়েতের কৃতিত্ব খাটো করার নয়, এবং শিবাজিদা কথাও কিন্তু আমাদের আজকের দিনে বারবার আমার মনে পড়ে।
হ্যাঁ,
যখনই টাইব্রেকার হয় জয় আমার, তখনই কিন্তু আমার এই প্রয়াত দাদার কথা মনে পড়ে। এমন এমন ম্যাচে এমন এমন ভাবে আমাদের রক্ষা করেছে, সেটা কিন্তু আজও আমরা স্মরণ করি।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকেও।
চমৎকার বিশ্লেষণ করেছিল একটা মেগা ম্যাচের, এবং সত্যি ডুরান্ডের এই যে সেমিফাইনাল একটা অন্য উচ্চতায় উঠে গেছিল।
না, আমি আরেকটা কথা বলতে চাই জয়, জয়
ডুরান্ড একটা ঐতিহ্যবাহী ট্রফি এবং তার সেমিফাইনাল সেমিফাইনালের মতোই হলো।
হ্যাঁ জয়, আমি একটা কথা বলবো, ওদের কোচের একটা স্ট্র্যাটেজিগত ভুল আমি বলবো। ওরা যখন দু গোল দু গোল হয়ে গেছে, ওরা অনেকটা নিশ্চিত হয়ে গেছিল যে এই ম্যাচ বোধহয় আমরা জিতে যাব।
এবং একই সঙ্গে ডিয়াজ এবং সুনীল ছেত্রীকে তুলে আনাটা, সেই জায়গাটা কিন্তু ওদের কোচের সত্যিই ভুল হয়েছে।
হ্যাঁ, এই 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 চেঞ্জেসটা না না এই চেঞ্জেসটা কিন্তু আমার খুব ভালো লাগেনি, কারণ উনি আরো কিছুক্ষণ ওদের রাখতে পারতো, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু সুনীল কিন্তু খুব একটা, সুনীলের থাকাতে কিন্তু ডিফেন্সের মধ্যে একটা চাপ ছিল, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
একটা একটা মনস্তাত্ত্বিক কাজ করছিল Mohun Bagan রক্ষণের।
ডিয়াজও এরকম মনস্তাত্ত্বিক, ইয়েস ইয়েস তুমি ঠিকই বলেছো, এই জায়গাটায় উনি একটু ভুল করে ফেলেছেন। যাই হোক, ওনারও নতুন দল, উনিও নতুন ভাবে ইয়ে করছেন, উনিও কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, উনি নতুন খেলোয়াড়দের দেখে নেওয়ার চেষ্টা করেছেন। তবে ওভারঅল আজকের দিনটি Mohun Bagan এর কাছে খুবই ভালো দিন এবং দর্শকেরাও দারুণ শান্তিপূর্ণভাবে আজকে খেলা দেখেছেন, তার জন্য তাদের ধন্যবাদ। কারণ একটা জিনিস মনে করতে হবে, এমন কোন উচ্ছৃঙ্খল আচরণ কোনো দর্শকের করা উচিত না যাতে খেলাটা এখান থেকে অন্য জায়গায় চলে যায়। এই ব্যাপারটাও কিন্তু আমাদের সকলকে মাথায় রাখতে
একদম মানস দা, অনেক ধন্যবাদ।
হবে। ঠিক আছে।